আইফোন এক্সআর, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট। আরও একটা আমাদের কাছে আছে, এই ফোনটা যারা নেবেন আইফোন এক্সআর, তাদের জন্য আজকের দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো করে আইফোন এক্সআর,
উনিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সআর পেয়ে যাবেন। আইফোন সিক্স, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণে চাহিদা আছে, sixty four G B variant, battery health হচ্ছে হান্ড্রেড পেয়ে যাবেন।
আইফোন সিক্স বর্তমানে এখনো চাহিদা আছে।
আর হচ্ছে বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, অবশ্যই ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। এটা হচ্ছে এটাও হ্যান্ড ইউজ একটা ফোন, কাস্টমারের থেকে এক্সচেঞ্জ করে রাখা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একেবারে নতুন মডেল বলতে পারেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে। আপডেট একটা মডেল ওয়াই সিক্সটি ওয়ান ভার্সনটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন হচ্ছে টুয়েলভ, হ্যাঁ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমের এই ও মাই গড হিউজ, একেবারে কালারটা মন মুগ্ধ করার মতো একটা কালার দেখেন, পার্পল কালার বলা হয় এটাকে। যারা নেবেন ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ ভেরিয়েন্টের আপডেট মডেল যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এটাও আজকে বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে ভিভো ভি পনেরো পেয়ে যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা বিশেষ করে পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিতে পারবেন। এক একটা মডেল মিনিমাম পঞ্চাশ পিস ষাট পিস করে স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন। ভিভো ওয়াই এগারো, এটা হচ্ছে নতুন ভার্সনের ফোন, আর র্যাম রোমটাও একটু বেশি, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, প্রত্যেকটা ফোনের ওয়েট কিন্তু heavy. Vivo Y twenty two, এটা হচ্ছে হ্যান্ড ইউজ ফোন, চার জিবি এবং চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, প্রতিটা ফোন প্রতিটা মডেল পঞ্চাশ পিস করে কোয়ান্টিটি পাবেন, পাইকারি রেটে খুচরা দাম পেয়ে যাবেন।
Vivo Y twenty two
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। নতুন পলিটাও কিন্তু এখনো ওঠানো হয়নি, হ্যাঁ পলিটাও এখন পুরোপুরি সাথে আছে, হ্যাঁ নিউ একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, বক্স চার্জার প্রত্যেকটাই বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখেন যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বলে উঠাইলে লাইক নিউ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি গণে শেষ করা যাবে না।
হ্যাঁ পঞ্চাশ পিস মিনিমাম পঞ্চাশ পিস করে অ্যাভেলেবেল স্টক কোয়ান্টিটি থাকে।
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা ইউজড ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, খুবই রিজনেবল প্রাইসে যারা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকে চলে আসছি আমাদের সব সময় চেনা একটি মুখ বিলাল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে তো আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য দেখা যাচ্ছে অসংখ্য কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ আজকে আপনি আজকে আপনি বলতে পারেন যে মোবাইলের গোডাউনে চলে আসছেন, গোপন সন্ধানে মোবাইলের গোডাউন যেটাকে বলা হয় এখানে চলে আসছেন।
আজকে পুরো প্রাইসটা কেমন থাকবে?
আজকে হিউজ পরিমাণে ডিসকাউন্টে ডিভাইস দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেকটা ডিভাইসে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে অন্যান্য
আজকে কি ভিউয়ার্সরা একটা বেস্ট প্রাইস পাবে?
ইনশাআল্লাহ। বেস্ট মানে এর আগে এরকম রেট পায় না, এরকম একটা রেট পাওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন তাহলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি নাকি?
তাহলে শুরুতে ভাই আপনার সবার ঠিকানা বলবেন।
অ্যাড্রেসটা বলে দিতে হবে। হ্যাঁ, আমরা হচ্ছে রংধনু শপিং কমপ্লেক্সের, এটা হচ্ছে ঢাকা মিরপুরের ঐতিহ্যবাহী এলাকা, সাড়ে এগারো, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডের রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লিফটের দুয়ে তিনশো দশ নম্বর দোকান। এটা হচ্ছে এই মার্কেটের সবচাইতে পুরনো দোকান, সেটা হচ্ছে জুবাইর টেলিকম, তিনশো দশ দোকান নাম্বার হচ্ছে তিনশো দশ, আর দোকানের নাম হচ্ছে জুবাইর টেলিকম। এখানে আসলেই আমার ছোট ভাই আছে আরিফ, ওকে পেয়ে যাবেন সবসময়, আমিও মাঝে মাঝে থাকি।
আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন, যারা দোকানে আসতে পারবেন না, তারা অবশ্যই নিতে পারবেন ফোন। এটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। এই জন্য করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে এজেআর, করতোয়া, সুন্দরবন, জননী যেই পরিবহনগুলো আছে এগুলোতে আপনার ফোনগুলো নিতে পারবেন। আর ফোনগুলো অবশ্যই নেওয়া তোলার আগে দেখে নিতে পারবেন। অবশ্যই বক্স খুলে কেটে আপনি ফোনটা, যে ফোনটা অর্ডার করছেন সেম ফোনটাই পান পাইছেন কিনা সেটা নিশ্চিত হয়েই আপনি ফোনটা নিতে পারবেন। তো চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আমরা একেবারে চোখ ধাঁধানো যে একটা রেট দিব সেই মডেলের মডেল দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে Oppo A fifty seven। এই বাজারের সবচেয়ে হট, সুপার হট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে Oppo A fifty seven। এটা কিন্তু আপডেট মডেলটা, ইউটিউব ফেসবুক সবকিছুই চলবে একেবারে পানির মতো। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের চার হাজার এমএএইচ ব্যাটারি ফোন, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন সাথে। দামগুলো খুবই চমৎকার থাকবে। আজকের বাজারে সবচেয়ে সেরা রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র চার হাজার নয়শো টাকা করে পেয়ে যাবেন।
মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা করে Oppo A fifty seven পাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেবো?
এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo F one S। Oppo F one S এরও চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন হয়। এটাতে সামনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। আর এই ফোনটা আজকের বাজারের জন্য সবচেয়ে সেরা রেট থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা, তারপর কোনটা দেবো?
এরপরে দেখাবো আমরা হচ্ছে Vivo Y ninety five। এটা একটা colourful phone আর ফুল ডিসপ্লের একটা ফোন।
Vivo Y ninety five
এটা কিন্তু চার হাজার এমএএইচ ব্যাটারির ফোন, হিউজ ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ফোনটা যদি যারা নিতে চান ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুলো পেয়ে যাবেন সাত দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছরের করে। এটা বাজারে সবচেয়ে সবচেয়ে বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র ছয় হাজার আটশো টাকা করে পাবেন।
কত রাখবেন আজকে? মাত্র ছয় হাজার আটশো।
আর তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন এই ফোনগুলো।
আচ্ছা
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জুবায়ের টেলিকমে। এরপরে দেখাবো ভিভো ওয়াই এগারো। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা বিশেষ করে পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিতে পারবেন। এক একটা মডেল মিনিমাম পঞ্চাশ পিস ষাট পিস করে স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান, যারা নতুন করে বিজনেস চালু করতে চান, তারা অবশ্যই দোকানে আসতে পারেন। দোকানে এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে ভিভো ওয়াই এগারোতে ছিলাম আমরা। ভিভো ওয়াই এগারো এটা হচ্ছে নতুন ভার্সনের ফোন, আর র্যাম রোমটাও একটু বেশি, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন। প্রত্যেকটা ফোনের ওয়েট কিন্তু হেভি। আপনারা যারা রাফ ইউজের জন্য বিগ ব্যাটারি ফোন খোঁজেন তারা এই ফোনগুলো নিতে পারেন। এটা কিন্তু ভিভো মডেলের মধ্যে, ভিভো কোম্পানির মধ্যে একটা আপনার জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে ওয়াই এগারো। আর দামটা খুবই চমৎকার থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো। এটা হচ্ছে দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি যার যত পিস লাগে দেওয়া যাবে।
কোয়ান্টিটি গুনে শেষ করা যাবে না।
হ্যাঁ, প্রতিটা ফোন প্রতিটা মডেল পঞ্চাশ পিস করে কোয়ান্টিটি পাবেন, পাইকারি রেটে খুচরা দাম পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আর কালারগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, আরো দুইটা কালার হয়, যার যে কালার চান অবশ্যই নিতে পারবেন। ওয়াই সতেরো পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার আটশো টাকা করে, সাত হাজার আটশো টাকা করে ভিভো ওয়াই সতেরো গুলো পেয়ে যাবেন।
সাত হাজার আটশো করে দিবেন আজকে। আচ্ছা, তারপর কোনটা দেবেন?
এরপর আমরা দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি।
সরি এটা হচ্ছে ভিভো ওয়াই বারো, তিন জিবি বত্রিশ জিবি ইউজফুল হ্যান্ড ইউজ। এটাতে আপনারা হচ্ছে চার্জারটা অ্যাভেলেবেল পাবেন। হ্যান্ড ইউজ ফোনটা যারা নিতে চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন এটাও। এই ফোনটা যারা নেবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো।
এরপরে দেখাবো Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এই ফোনটা যারা নেবেন বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, সাথে গ্যারান্টি এবং ওয়ারেন্টি গুলো পেয়ে যাবেন। এস ওয়ান প্রো আজকে জুবাই টেলিকমের পক্ষ থেকে দেওয়া থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমরা ভিভো, ভিভোর আরেকটা নতুন মডেল, এটা হচ্ছে ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার ফোন, ভিভো ভি পনেরো। এটাতে কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, হিউজ পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। ভিভো ভি পনেরো এটাও আজকে বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে ভিভো ভি পনেরো পেয়ে যাবেন,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পপ ক্যামেরা।
নয় হাজার পাঁচশো টাকা করে, হ্যাঁ, পপ আপ ক্যামেরার ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখা হচ্ছে Vivo Y twenty one S, Vivo Y twenty one S এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আপডেট ভার্সনের যে ফোনটা, হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
কালারটাও দারুণ।
এটা এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র নয় হাজার টাকা করে পেয়ে যাবেন, নয় হাজার টাকায় ছয় একশো আঠাইশের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র নয় হাজার টাকা করে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
এরপরে দেখা হচ্ছে Vivo Y twenty two, এটা হচ্ছে হ্যান্ড ইউজ ফোন, চার জিবি এবং চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি টু।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Vivo Y twenty two, এগারো হাজার টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো এ বাজারে সবচেয়ে হট কালেকশন যেটা, সেটা হচ্ছে আইফোন সিক্স।
আইফোন সিক্স বর্তমানে এখনো চাহিদা আছে,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণে চাহিদা আছে, sixty four G B variant, battery health হচ্ছে হান্ড্রেড পেয়ে যাবেন। আর হচ্ছে বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, অবশ্যই ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। এই ফোনটা যারা আজকে আমাদের জন্য আমাদের কাছ থেকে নিতে চান, প্রথম দশজন যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y sorry iPhone six.
মাত্র সাত হাজার পাঁচশো করে। আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে iPhone X R, iPhone X R এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, আরও একটা আমাদের কাছে আছে। এই ফোনটা যারা নেবেন আইফোন এক্স আর, তাদের জন্য আজকের দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আর পেয়ে যাবেন,
উনিশ হাজার পাঁচশো করে আইফোন এক্স আর। আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল ফোনে স্ক্র্যাচ নেই।
ফুল ফ্রেশ কন্ডিশন থাকে প্রত্যেকটা মডেল, হ্যাঁ সিঙ্গেল কোনো ডেন্ট স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো স্পাইন, যারা অল্প টাকায় বক্স ফোন খোঁজেন, এটা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে এই ফোনটা, এগুলো রাফ ইউজ করার জন্য অল্প টাকার ফোন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে এরপরে চলে যাব হচ্ছে আমরা এই পাশ থেকে দেখাই আরো কিছু মডেল আছে। এরপরে ওপ্পো দেখাবো আমরা, ওপ্পো এ থ্রি এস, এ বাজারে সবচেয়ে জনপ্রিয় ফোন দেখেন। এটা হচ্ছে নতুন পলিটাও কিন্তু এখনো ওঠানো হয়নি, হ্যাঁ পলিটাও এখন পুরোপুরি সাথে আছে, হ্যাঁ নিউ একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, বক্স চার্জার প্রত্যেকটাই বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে দেখেন, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বলে উঠাইলে লাইক নিউ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি গনে শেষ করা যাবে না, এই
হ্যাঁ পঞ্চাশ পিস মিনিমাম পঞ্চাশ পিস করে অ্যাভেলেবেল স্টক কোয়ান্টিটি থাকে। তো এ থ্রি এস যারা নিতে চান কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে আজকে দিয়ে দিব, ছয় হাজার পাঁচশো করে ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
মাত্র ছয় হাজার পাঁচশো করে রাখবেন আজকে। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে Oppo A five S, Oppo A five S, এইটা তো কালার পাবেন হিউজ পরিমাণে স্টক গুলো অ্যাভেলেবেল পাবেন।
চমৎকার দুটি কালার রয়েছে।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা
ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স আছে, সবকিছুই আছে। মাত্র সাত হাজার টাকা করে পেয়ে যাবেন Oppo A five S, সাত হাজার টাকায়।
আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে Oppo F nine. Oh my god, huge, একেবারে কালারটা মন মুগ্ধ করার মতো একটা কালার দেখেন, পার্পল কালার বলা হয় এটাকে। Oppo F nine you, এটা কিন্তু ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স সবকিছু অ্যাভেলেবেল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় ডেন্ট একটা স্ক্র্যাচ বা দাগ দেখাইতে পারবেন না। এই ফোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে চলে যাবো Oppo F seven, এটা তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। Oppo F seven glass বডির একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, চার হাজার এমএএইচ ব্যাটারি ফোন। এগুলো অবশ্য বক্স চার্জার কিন্তু সব পেয়ে যাবেন, ওয়ারেন্টি এবং গ্যারান্টি গুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুব চমৎকার থাকবে। এফ সেভেন যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এফ সেভেন পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
এরপরে দেখাবো গরিবের স্বপ্ন পূরণের যে মডেলটা নিয়ে আসছে বাজারে ওপ্পো, এটা হচ্ছে ওপ্পো আর ওয়ান ফাইভ। যারা গরিব মানুষ স্বপ্ন দেখেন মোটরসাইকেল কিনবেন, আর ওয়ান ফাইভ কিনতে পারেন না, তারা আর ওয়ান ফাইভ নিতে পারেন। এটা super AMOLED display, in display fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে। এই ফোনটা আজকে যারা নেবেন জুবাই টেলিকমের পক্ষ থেকে বিশেষ ছাড়ের মাধ্যমে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এরপরে দেখাবো হচ্ছে Oppo A five twenty twenty, N A nine twenty twenty, sorry এটা হচ্ছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। এই মডেলটা যারা আমাদের কাছ থেকে আজকে নেবেন তাদের ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট হয়, চার চৌষট্টি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এই মডেলটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো আমরা বক্স মাল, যারা বক্স মাল খুঁজতেছেন এটা হচ্ছে one plus N twenty, one plus N twenty, হ্যাঁ N twenty S E full box এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা মডেলের সাথে।
OnePlus N twenty S E
এই মডেলগুলো যারা নেবেন ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ ভেরিয়েন্টের আপডেট মডেল যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, আট জিবি র্যামের ফোন ওয়ানপ্লাসের,
হ্যাঁ, এরপরে ওয়ান প্লাসের N hundred চার চৌষট্টি variant, বক্স সবকিছু অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র নয় হাজার দুইশো টাকা করে পাবেন, নয় হাজার দুইশো টাকা।
OnePlus N hundred, box charger সবকিছু আছে, মাত্র নয় হাজার দুইশো। আচ্ছা, তারপর কোনটা?
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হুয়াওয়ের একটা বক্স, একেবারে আপনার হচ্ছে এটা ইউজ ফোন, হ্যান্ড ইউজ মডেলটা একটু দেখতে হবে আমাকে ভাই, মডেল একটু দেখে নেই জাস্ট এ মিনিট। এটা হচ্ছে Huawei Y sixty one, update একটা মডেল, ওয়াই সিক্সটি ওয়ান ভার্সনটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন হচ্ছে টুয়েলভ, হ্যাঁ চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যামের এই ফোনটা, অক্টোবর প্রসেসরের ফোন। এই ফোনটা যারা আজকে আমাদের কাছ থেকে গুড লুকিং একটা ফোন, খুবই গর্জিয়াস একটা মডেল, এই ফোনটা যারা অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় থাকে, আজকে যারা নিতে চান তাদের জন্য দাম থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে নোট এইট। আচ্ছা, নার্জো টোয়েন্টি, যারা মানে ইউজ ফোন খুঁজতেছেন নার্জো টোয়েন্টি চার চৌষট্টি ভেরিয়েন্ট, এই ফোনটা যারা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা,
এরপরে নোট এইট যাদের ক্রাশ, যেটা কোম্পানি বাধ্য হয়ে দুইবার মার্কেটে আনছে, সেটা হচ্ছে নোট এইট। এটা হচ্ছে দুই হাজার একুশের ভার্সন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, দামটা খুবই চমৎকার থাকবে আজকের বাজারে সবচেয়ে সেরা রেট মাত্র দশ হাজার টাকায় নোট এইট ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন।
এরপরে দেখাবো হচ্ছে Note seven Pro. Note seven প্রোর huge পরিমাণে কোয়ান্টিটি আছে, এই যে দেখেন একেবারে প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। নোট সেভেন প্রো এটা আপডেট ভার্সনের ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল। যারা আজকের বাজারের জন্য নিতে চান তাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা করে থাকবে নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ। হ্যাঁ, এরপরে রেডমি নাইন চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা হচ্ছে ইউজ ফোন, যারা নেবেন তাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি ফাইভ, যারা একেবারে রাফ ইউজের জন্য অল্প টাকায় ফোন খুঁজতেছেন, অল্প বাজেটের যারা, এগুলো কিন্তু খুবই টেকসই এবং হ্যান্ডি ফোন। হ্যাঁ, রেডমি ফাইভ বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট হলো খুবই চমৎকার একটা মডেল, চমৎকার রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার দামের মধ্যে মাত্র ছয় হাজার টাকা করে পেয়ে যাবেন রেডমি ফাইভ।
আচ্ছা,
বক্স এবং চার্জারগুলো পাবেন, ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো পেয়ে যাবেন। ভিভো। এরপরে দেখা হচ্ছে আমরা স্যামসাং। স্যামসাং এর একটা ইউজ ফোন, এটা হচ্ছে এম ফোরটি ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচচল্লিশ ডিসপ্লে ক্যামেরা। এই ফোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু একেবারে সরাসরি হ্যান্ড ইউজ, হ্যাঁ, কাস্টমারের থেকে এক্সচেঞ্জ করে রাখা। এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা না, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টেড। হ্যাঁ, এরপরে দেখাবো স্যামসাং এর হচ্ছে এটা হচ্ছে M twenty one, M twenty one এটা হচ্ছে ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, ছয় জিবি র্যাম, চার ছয় চৌষট্টি, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ছয় হাজার এমএচ ব্যাটারি, আটচল্লিশ এমএস সরি এটা হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন। এই ফোনটা যারা নিতে চান, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউজ এবং হ্যান্ড ইউজ এক্সচেঞ্জের ফোন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকায়। এরপর দেখাবো স্যামসাং এ তেরো, এটা হচ্ছে এটাও হ্যান্ড ইউজ একটা ফোন, কাস্টমারের থেকে এক্সচেঞ্জ করে রাখা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একেবারে নতুন মডেল বলতে পারেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
এরপরে দেখাবো হচ্ছে Samsung A zero three S, এটা তো হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার চৌষট্টি, ফুল ফুল ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, ইউজ হইলেও একেবারে নাইনটি পার্সেন্ট ফ্রেশ আছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এই ছিল আজকে আমাদের ভিডিও। মোটামুটি শর্ট টাইমের মধ্যে সবকটা মডেল বলার চেষ্টা করছি। যারা আমাদের ভিডিও দেখছেন এবং রাব্বি ভাইকে যারা দেখেন নতুন করে, তারা তাদেরকে অবশ্যই বলবো ভাইয়ের চ্যানেলটাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। যেহেতু ভাই অনেক পরিশ্রম করে এবং সবসময় চেষ্টা করে একেবারে রিজনেবল প্রাইসের দোকানেগুলো যাওয়ার জন্য, যারা ভালো ভালো ডিসকাউন্ট রেটে মোবাইল দেয় তাদের কাছে যায় ভিডিও করার জন্য। তো আমরা বলবো যে ভাইয়ের ভিডিওর পাশে থাকবেন। আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও করি, অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। ভালো থাকবেন ভাইয়েরা সবাই, আসসালামু আলাইকুম।